ল করে আমি হানো আজ্ঞান হব ও গাছাখা আজ্ঞান হবে আল্লাহ ঠেকা করছিস তারপরে বান্দারি গজল গায় অনুমতি দিলে বলব বলে বাবা বান্ডারি আলিপ্লাম তিন ন তিরিশ পার করান তার ভিতরে বান্ডারি কয়ে বাড়ি গাড়ি পাবি ও যে বান্ডারি করলে তো কাগজ কলম স্যারাই বাবা কাস্টারি বাবা দয়াল বান্ডারি কাগজ আর কলম স্যারা করে মাস্টারি কাগজ আর কলম স্যারা করে মাস্টারি আমার বাবা বান্ডারি বাছু আনসারি কয় অল্প দিন এ তোর কপালে গুরি তোর কপালে গুরি আল্লাহ আল্লাহ বাংলাদেশ শাহমকদমের বাংলাদেশ সৈয়দুলার বাংলাদেশ খান জাহানের বাংলাদেশ আল্লাহর আলীরা জমিনের বুকে আছে বুকের তাদের রক্ত বলেন কিনে করে দিয়ে এরপরে ইসলামের মাথা কোটিং করেছে কেমন বেশি যদি আল্লাহ নবীর কোন উম্মত কে যদি আল্লাহ দোজো করে আমার নবীর সাহায্যটাঙুলি সারা করে বলবে ইয়ে আল্লাহ তোমার যেই বান্দাকে নামে দিচ্ছে তোমার ওই বান্দা হলো আমার দলের লোক আমার দলের কর্মী আল্লাহ বলবে দাঁড়াও আমার যে বান্দাকে জাহান নামে নিয়ে যাচ্ছে ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক আমার বন্ধুর দলের কর্মী আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তারাই শুধু দুই হাত টান টান করে তাকবির উল্লেখান তো দেখি তা তাকবিরও হইলো না থামেন থামিন হয়েছে এ তাকবির হেনে দেওয়া লাগবে না বউ যখন মার্কেটে দেবে আমার কোরবানি ঈদের সামনে রোদ ইচ্ছে চলে গেছে রমদান ইচ্ছ চলে গেছে কোরবানি ঈদের সামনে যখন বউ আপনার মধুপুর মার্কেটে যাবে তখন তাকবিদ দিবেন আমার বউ মার্কেটে চলো পাবলিক সবাই ছায়া দেখো তখন তাক বৃদ্ধি এখন তাক বৃদ্ধ দিয়ে লাভ থাকি হ্যাঁ দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই ওয়েলকাম স্বাগতম শুভেচ্ছা আমরা বাংলার জমিন থাকি বেকার কোনা উত্তর পাড়া গোরস্থানের উন্নতি কল্পে কোরআনের মাহিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ্য কোটি দরুদ সালাম সকলই পড়ুন সাল্লাহ সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা আপনারা সকলে ভালো আছেন আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন তবে আপনাদের পবিত্র জবান থেকে এগুনাগার জন্য খাস করে দোয়া করুন অল্প সময় হলেও যেন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক কথা। আমার আমার দাতা আমার আমার দাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকল কণ আমি আর একটিবার বলুন একটু জোরে বলুন আমি আপনাদের কাছ থেকে দোয়া আছে আপনাদের সার্বিকার কল্যাণ মুক্তি কামনা করে আলোচনা শুরু করছি ইংসা আল্লাহ আমরা আসছি কোরআনের বাপের মধ্যে বৃহস্পতর বাগানের মধ্যে কোথাও যদি আল্লাহ জমিনে কোথাও যদি আপনার কোরআনের কথা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত করে কে আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে পরে পড়লে হয় বেগুনে কস্তুরি হাতির উপরে হয় গজবতী ঝিনুকের মধ্যে পড়লে হয় মুক্ত আল্লাহর এক পিন্ধুর আহহমত যদি আল্লাহর কোনো আল্লাহর বান্দার উপরে পড়ে ওই বান্দার আল্লাহর হলেই হয় আবার না আল্লাহ কুমু আল্লা বলে বান্দা কোরআ সরিব তো বইসে বইসে পথ তারপরে তুই মোর আল্লাহ বলে আমি কি আর তুই পথ কেমতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানাতে বহুর পরি দের বট সোভান এই জন্য কোরআন শরীফ দড়ি বসে বসে পড়ি তারপরে যদি মরি মুখে যদি রাখি দাবি সারিয়ে দিতে পারি নির্বাচনের সেক্রেটার বিডি আল্লাহ কয় বেহেস্তা দিব আমি পাও টিপে দেবে হুরি আর নুরি আমার বাহির আমার কোরআন এমন একটা গন্থব এমন একটা জিনিস কোরআন আমাদের রাস্তা দেখা দেয় কারণ এই কোরআনের কথা শুনিয়ে মানুষ যদি করে যদি আল্লাহর জালনাতে যায় ওই মানুষটা জালনাতে যাবে শুধু জান্নাতে যাবে না সত্তর হাজার হুর আসবে রিসেপশন করে জান্নাতে নিয়ে যাবে আদর করবে যদি বলেন হুদুর আদর কেমন হয় আপনার আমার বাড়িতে যদি বাজে আস আসে মেহমান আমরা মেহমানকে পাইলে ভাদান করি আমরা আদর মেহমান মনে করে হায় রে আমাদের বড়ো কদর এরপরে বাইরে যায় বিদেশি চাদর মেহমান মনে করে আমাদের বড় কদর এর ওপরে আনে বাদান খানা একটা তো ডাকনা না খাবারের পরে দেয় বাদান দই খায়াতো বাদান হইসই তারপরে দেয় পেপসি কো কো মনের মধ্যে বাদান দেয় দোলা তারপরে বাদান খায় হলো বাধান একটা পান আসে তো মনের মধ্যে নি গান তারপরে খাই এক খাবলা হাকিম পুরি জা শরীরটার গামে যায় বুঝায় আমি বড় মর্দা আমার বই আমার তাহলে আল্লাহর ইবাদত করা লাগবে আল্লাহর দাসত্ব করা লাগবে আল্লাহর বন্দিকে করা লাগবে ওয়ালা ইবাদিল্লাহি সলিহীন ইবাদত করা লাগবে কার আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরিয়াশি জায়গা বললেন ও আকি নামাজ কায়েম করো তু জাকাত জাকাত আদায় করো কুতিবে আলাই কুমু সিএম রমজান মাস আসলে রোজা রাখো এ কথা আজকে আমাদের দেশে অনেক ধরনের মানুষ আছে বা তার নামাজ তো কোনো দিন পড়ে না পরে মাথায় হলো বড় বড় জট পরনে শালার সর আয়ার পরে বাদার হাতে হলো বালা আমি চিন্তা হাতে হলো বালা গলায় হলো পুতির মালা আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের সাল নামাজ নাই রোজা নাই জাকাত নাই শুধু বান্দারী গজল গায় এ যে খাসার ভিতর আছেন পাখি দুগলো কি বাবে এ যে খাসার ভিতর হসে না পাখি দুগলো কি বাবে খাওয়াই লেসা না পাখি কি খাবে আয়ায় মুর্শিদ খাইলে মা কোন সানা হায়া আর পাখির তো খাওয়া হইল না মুর্শিদকে খাওয়াই লেসা না পাখি কি খাবে পাখি

সাবান সোটা দিলে পরিষ্কার হয় শরীরে ময়লা বললে সাবান দিয়ে দলন দিলে পরিষ্কার হয় অন্তরের মধ্যে যদি ময়লা বলে কি দিয়ে আপনি পরিষ্কার করবে ও মনে বাবলা দাগ লেগেছে মনে বাবলা দাগ লেগেছে ধুইলে কি যায় সাবানে সাবানে মনের ময়লা মুজবে কে মনে খাস যায় না রে দুলে সবাব যায় না রে মলে শিকার গন্ধ যাইবে কি ভাই সুসার গন্ধ যাইবে কি বাই ভাই গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে মনে রসুল বললেন কুল্লো চাইল সেকালা তুল সেকালা বিল কুলু বিহিল বেশি বেশি করে জিকির করো কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে বললেন তো আল্লাহ জিকির তো হইল না এনে জিকির নেয়া খালি বাবার বাড়ি যা জিকির করে ঠিকই দাঁড়াও যায়েস বসেও যায়েস শুয়েও যায়েস শোভানলে টু ধরে কর একটা দিনটা দেখলাম না বাড়ি বসে বসে জিকির করি অজ্ঞান হয়ে গেলো মরসিদের দাঁড়া থেকে জিকির করি অজ্ঞান হয়ে গেলা তোমাকে তাঙেল হাসপাতালে নিয়ে গেল। কিন্তু বাবার বাড়ি গেলে তোর তোর কাপুর ঠিক থাকে না ও তা কল কথা কল ও

আল্লাহ বললেন নামাজ তো পড়া দূরের কথা তার দ্বারের কাছে যায় না এখন অনেক ফকির আছে বলে আল্লাহ দূরের কথা নামাজের দ্বারের কাছে যায় না আল্লাহ এই নামাজ কথা করেছে আমি বললাম তারপরে কি বলছে আগেও দেখলে না পিছনেও না দেখে তুমি যে নামাজ সাইরিয়া দিলে কোন জ্ঞানে তুমি নামাজ সাইরিয়া দিলে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করা হলো ইয়া রাসূল আল্লাহ হাবিব হাবিবাল্লাহ নবী গো আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে কোন কাজটা করতে হবে আল্লাহ নবী বললেন বেশি বেশি করে আল্লাহকে সেজদা করো বেশি বেশি করে সেজদা করো নামাজ পড়ো আল্লাহর সাথে তোমার সম্পর্ক হায়া যাবে আজকে নামাজ নাই রোজা নাই হস নাই জাকাত নাই বাবার বাড়ি যা মানুষ পাগল হয় আছে নামাজান নাই I is. মানুষ বা তার ছেলে চায় মিয়া ছায়া গরু দেয় কাছি দেয় দেয় কি দেয় না দুনিয়ায় যতগুলি নবী আসুল আসছে প্রত্যেকটা নবী আসুল যদি সন্তান চাওয়ার যদি দরকার হইতো তারা আল্লাহর কাছে বাদান সন্তান চাইতো হরজতে ইব্রাহিম আলহি সাল্লাম আল্লাহর কাছে সন্তান চাইছে রব্বে হাবলি মিনা সালেহিন আল্লাহ একটা নেক বেটা দেও তাহলে নবী আসুলেরা আল্লাহর কাছে বাদান সন্তান চায় আর আমরা সন্তান চাই হলো বাবার কাছে ঠিক কিনা এটা বাবা বা আপনারা শুকনো পীরের মিরিত নাকি পশুদিন গেছিলাম হলো মাহিল করবার জন্য ওরা সব শুকনো পীরের মুগির কি পীর শুকনো পীর বলছেন এই করে দয়াল লক্ষ আমি হন অজ্ঞান ও গাজা খাও একদম আল্লাহর বিয়ে ঠেকা করছি তারপরে বান্ডারি গজল গায় অনুমতি দিলে বলবো বলবো বলব একটু! বলে বাবা বান্ডারি তার ভিতরে বান্ডারি কয়ে বাড়ি গাড়ি পাবি ও যে বান্ডারি করিলে তো জিঠায় যাবা চাকরি পাবা কাগজ কলম স্যারাই বাবা বাবা দয়াল বান্ডারী কাগজ আর কলম স্যারা করে মাস্টারি কাগজ আর কলম স্যারা করে মাস্টারি আমার বাবায় বান্ডারী বাঁচু আনসারি কয় অল্প দিন এ তোর কালি এ গুডি তোর पापा লে গুড়ি আল্লাহ ওরে আল্লাহ বাংলাদেশ সহমুক্তবর বাংলাদেশ সহয়দার বাংলাদেশ গঞ্জাহনের বাংলাদেশ আল্লাহর অলিরা জমির মুখে আসে মুখে তাজা রক্ত বলেন কিটা করে দিয়ে এরপরে ইসলামের কথা কোডিং করেছে সিল্লি বলো ঠিক কিনা কি খুব খারাপ লাগতেছে নাকি এইভাবে যদি গোটা খানি আলোচনা করি আপনার সোনার দনে রাজি আছেন তো আচ্ছা হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা না না যারা হাত তুলছেন মোহাম্মতে তুলছেন যারা তোলেন নাই বুঝে তোলেন নাই অত দুই দলই ঠিক আছে এদিক টাকান চেহেরা কি একবারে খারাপ নাকি আলেম যতই কালো হোক তার চেহারার দিকে সা থাকলে ছবি রেগুনে মাফ করে দেয় কী জোরে বলুন এদিকে সা থাকবে না আলেমের দিকে কোনো মেয়ের দিকে না হয় না এই আজকে মারামারি হয়েছে মারামারি মারামারি বছর তো তিন চারটে মেয়ে রাস্তা দিয়ে চলে হেঁটে যাচ্ছে আর চার পাঁচটা ছেলে পিছন পিছন থেকে বলতেছে হারে মধু মধু যেই কছে মধু হ্যাঁ হায় রে যাচ্ছে মধু রে মধু যেই বলছে মধু মধু তখন ওই মেয়ের তিনজন মাইন করছে ছেলে কাছে আসছে এদিকে যে আসছে পায়ে থেকে স্যান্ডেল তুলে মারছে বাড়ি যেই বাড়ি মারছে যুবক মানুষ ওরা তো বক্স এন্ডে বাইরে ফেলেছি এই নিয়ে হই হই হাসপাতালে নিয়েছি এন আমি শুনে পড়েছি রাত বলা মাফিল করছি এন আমার খালি রিং দিচ্ছে আমার মোবাইল বন্ধ তাই আমার ডাক দিলে যে বুঝতে তাড়াতাড়ি উঠেন কি কয় মধু মধু কয় মারামারি করছে যা দিয়ে যে একটা সামনের দাঁত বানিয়ে গেছে ব্যাপারটা কি যে মধু কইছে সেটা মধু কি মধু তো আমি কিছু বুঝি না এই টাঙালি মধুপুর নাকি কি শুনলাম নাকি? যে কে যেন তরমুজ বিক্রি করছে বলতেছে এটা কি কথা কয় না এটা কি মধু মধু এই কথা মিলে ভাইরাল হয়েছে মেয়েরা রাস্তায় শ্বাসগোশ করে হাঁটিয়ে যাচ্ছে আর শুভকেরা পিছনে ওই যুবকেরা যে মাইন্ডটি বলুক আল্লাহ ভালো জানে ওদের মনের খবর জানে ওই মিয়ারা যাচ্ছে ওরা পিছন থেকে বলছে মধুরে মধু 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 তখন ওরা নাইন করছি এন্ড এইকে নিয়ে ওই মিয়া তিনজন কাছে এসে স্যান্ডেল দিয়ে বাড়ি মারছে তখন যুবক ছেলেরা রাগ राक्ष্য করতে না পারে বক্সের মারছে সামনে দাঁত ভেঙে গেছে না না আমার কথা হলো না ও মধু বললই তাহলে তুমি মধুর মতো সাজলে কে তাহলে তুমি মধুর মতো সাজিয়েছে তাহলে মধুর মতো সাজছে তোকে মধু বাবা দিয়ে তো সোনা কবি তো কথা ধেন তাহলে কথা গেল ধানে আমার ডাকে নিয়ে গেল এখন ডাকে নিয়ে তারা বলে বিপদে যেহেতু তোর মিয়া অস্থির ভাবে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে গেল কেন হ্যাঁ

কথা না যদি হয় এখানে যদি পয়সা যায় এখানে কিন্তু মাসি আসবে কথা কন মাসি বসবে না আর এই শরীরে যদি পছন্দ যদি না ধরে আতর সেন যদি লে এখানে কি মাসি বসবে আমি এইটা বুঝলাম যে তোর মেয়ে হলো পশি আর ওই ছেলেরা হল পসা পসির রাস্তা দিয়ে শ্বাসঘোষ করে যায় আর পসা পিছন থেকে কাল লাভ ইউ লভ ইউ পতা কম এদিকে পচিকে পচা বলে মধু কত কর না কে অলো পশি মধু অলো পসা ম মধা এদিক তাকান কোনো দিকে তাকান না পীরের দরবারে ইব্রাহিম আলহিস সাল্লাম আল্লাহর কাছে বললো রব্বে আল্লাহ একটা নেক বেটা দেয়া আল্লাহ তারা একটা নেক বেটা দান করলে আমরা যে উনি জন্ম দা বেটা না থেটা শয়তানের জেটা রাস্তা দিয়ে যায় বাদান বাজায় লেটা পেটা আপনার হালত তো কুম ফেতনা তুম বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু বাবা নামাজ পড়ে রোজা রেখে করে যা কাপ দেওয়ার পরেও কামতের ময়দানে ওই বাবা বিনে হিসেবে বাদান জাহান নামে যাবে কারণ ওই যে ছোট ছেলের বয়স হলো বাদান আপনার সাত বছর দশ বছর মেয়ার বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল বাদান তুলে দিছে মেয়েরা সকাল সুন্দর করে সাজগোজ করিয়া কাপড় পরিয়ে রাস্তা দিয়ে হাইতে যায় সব জায়গায় রাখে বাঁধান আপনার আগলা যুবকরা হয় যাই বাধান পাগলা পিছনে রাখছে খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল সোয়েটারের শালি আর সামনে রাখছে খোলা এরপরে যুবকদেরকে সামনে রাখছে বাদান ফাঁকা এরপরে যুবকরা আস্তে আস্তে থাকা চশমা জমায় চুলে কথা বলে বলে চুক্ষকে চুক্ষ করে ঐতিহাসিক উত্তর ছাও কুত্তর আর কুত্তির বাচ্চা যদি না হয় এইভাবে রাস্তা দিয়ে যায় না কতক ও কথা কথক ও অভষ্ট বলতেছি নাকি পয়েন্টে পয়েন্টে মিলে এলে আবার কয় মধু মধু কোনটা এইটা হলো মধু সুভাষ না লেটে সরে কি মধু কাছা শিবন পরা শত দিন যত বাপ কোরআলা সুরা ভাতে হা এমন কোন লোক নাই যে সুরা ভাতে হা পরে নাই কি কর কোনদিন কি অতিপ্তি লাগছে যে দৈনিক প্রত্যেক দিন সুরা দিয়ে নামাজ শুরু করি আজকে ভাতেহা সাইড়ে দিয়ে সুরা ভালাক দিয়ে নামাজ শুরু করি যতই পরে ততই মধুর লাগে শোভা নালাটা সরোখর মধু ওই মহিলে না মধু যদি হয় থাকে মধু যদি থাকে করানের ভিতরে মধু আছে মধু যদি থাকে আল্লাহ রাম রসুলের ডাকের মধ্যে মধু আছে শিল কর ঠিক কি না তোর মি আর যে মধু মধু বলতেছিস ওর যদি সকালবেলা যদি মুখ না ধোয় ওর মুখের কাছে লাক লেওয়া যায় না দুটো ঘুম আসতে শোক দেওয়াসে কে তো কত কর না কে সকাল রাত পর রাতে ঘুমিয়ে থেকে সকাল বেলা ব্রেস না করলে মুখের কাছে মুখ খুলে যায় না মধু মধু আমার ভাইয়ের আমراهيم আলাইহিস সালাম বলে আল্লাহ রব্বি হাবলি মিনাস সালেহিন একটা তুমি আমাকে নেক বেটা দান করো কি بیٹা আল্লাহ জবাব দিলেন ফাবা সার না হু বি গোলামিন আল্লাহ বলে হেমন্ত ইব্রাহিম তুমি পুত্র চাইলে বেতাস চাইলে বিগোলাম আমি একটা গোলাম দান করব। এমন একটা গোলাম দান করলেন এমন একটা গোলাম দান করলেন সেটা হলো দর্যশীল গোলাম দে ইব্রাহিম আলা হিসাল একদিন স্বপ্নে দেখলেন স্বপ্নে দেখলেন আমি কাকে জানি কোরবানি করতেছি এবার ইব্রাহিম আলা হিসাল উপরে কোরবানি বাদান অজীব হয়ে গেল ফরস হয়ে গেল আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম স্বপ্নে যেটা দেখছে এইটাই বাস্তব তুমি তুমি যাকে বেশি ভালোবাসো সেই যাকে ভালোবাসো অর্থাৎ তোমার بیٹা ইসমাঈল আলাইহিস সালাম কে তুমি